আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি পবিত্র শবে বরাতের রাত্রে কত রাকাত নামাজ পড়তে হবে, কতটি রোজা রাখতে হবে, রোজার নিয়ত কি এবং ইফতারের নিয়ত কি, এবং পবিত্র শবে বরাত রাত্রটি কোন দিন পড়েছে এবং পবিত্র শবে বরাতের রাত্রে নফল নামাজের নিয়ত কিভাবে করবেন, সেই বিষয়ে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। 2025 সালে পবিত্র শবে বরাত রাত্র 14ই ফেব্রুয়ারির দিবাগত রাত। প্রথমত নমাজের নিয়তটা কিভাবে করতে হবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, ওই রাত্রে ইবাদতকারী গুনাহ রাশি আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, তবে কেবল আল্লাহর সঙ্গে শিরিককারী, সুদখোর, গণক, জাদুকর, কৃপণ, সরেহাবৃত্তি, জিনাকারী এবং পিতামাতা কষ্টদানকারী সন্তানদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করেন না। আপনার যত রাকাত নফল নামাজ পড়ার ইচ্ছা, আপনি তত রাকাত নফল নামাজ পড়তে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। তবে 6 রাকাত, 8 রাকাত, 12 রাকাত নিম্নস্থলে পড়তে হবে। নমাজের নিয়তটা আপনি কিভাবে করবেন? নাওয়াইতু আন উসাল্লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতিল বারাআত মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এভাবে দুই দুই রাকাত করে আপনি নিয়ত বাঁধতে হবে। প্রথমত আপনাকে সূরায়ে ফাতিহা পড়তে হবে এবং সূরায়ে ফাতিহার সাথে আপনি যে সূরাটা পারেন সেই সূরা মিলাতে পারেন, অথবা আয়াতুল কুরসি পড়তে পারেন, অথবা সূরাতুল ইখলাস বেজোড় সংখ্যায় আপনি যতবার ইচ্ছা ততবার তেলাওয়াত করে নফল নামাজ আদায় করতে পারেন। রাত্রে ইবাদত করে পরের দিন রোজা রাখলে কি পরিমাণ সওয়াব? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে এরশাদ করেন, যে শাবান মাসের একম দিন রোজা রেখেছে তাকে আমার শাফায়াত হবে। আরও একটি হাদিস শরীফে আছে যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি শাবানের 15 তারিখ রোজা রাখলো তাকে জাহান্নামের আগুন ছোঁবে না। এছাড়া পড়তে পারেন সালাতুল তাসবিহ এর নমাজ, ওই নমাজের অনেক ফজিলত রয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই নমাজ শিক্ষা দিয়েছেন এবং বলেছেন যে ওই নমাজ পড়ে আল্লাহ তাআলা আপনার আউয়াল আখের, সগীরা কবিরা, জানা অজানা সকল গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন পবিত্র শবে বরাতের রাত্রে ইবাদত করার এবং নফল রোজা রাখার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।